হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। এখন আমি বাড়ির ছাদে আছি, বিকেল চারটে বাজে। এখন পিছনে দেখতে পাচ্ছি এটা হচ্ছে লেবু গাছ। এই লেবু গাছ তোলায় ঘাস আছে, ঘাসগুলো আমি পরিষ্কার করবো এখন। পাতিলেবু গাছ, এই যে গোড়ায় ঘাস হয়ে আছে, এইগুলো পরিষ্কার করব। একটা পাতিলেবু গাছ আছে, আর এদিকে আছে একটা কমলা লেবু গাছ। একটা কমলা লেবু হয়েছে গাছে। এই গাছতলা কত নোংরা, এগুলো পরিষ্কার করবো আজকের। আর এই যে একটা আম গাছ, এই আম গাছটা আমার প্রচুর নোংরা হয়ে গেছে, এগুলো আজকে পরিষ্কার করব। এই যে একটা লেবু গাছ, এই লেবু গাছটা আজকের পরিষ্কার করব। বন্ধুরা, এই যে নিরেন হাতে আছে, এগুলো এখন পরিষ্কার করব। এক হাতে মোবাইল আর এক হাতে নিরেন। দেখুন সব উঠে যাচ্ছে, নোংরা হয়েছিল, অনেকদিন পরিষ্কার করা হয়নি তো সেই জন্য পরিষ্কার হচ্ছে আস্তে আস্তে। দেখো পরিষ্কার প্রায় কমপ্লিট হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এটা হালকা হালকা ঘাসের কোনো ব্যাপার না। কত সুন্দর আছে দেখুন। এবারে পরিষ্কার করার পরে এবারে আসবো এই লেবু গাছে, পাতি লেবু গাছে। এর ভিতরে খুব কাটা, প্রচুর কাটার ভিতরে। দেখুন ঘাস হয়ে আছে, কাটা দেখুন কি বড় বড় কাটা বাবা। তো আস্তে আস্তে করতেই হবে এটা। এই যে দেখুন কি টাইট হয়ে যাচ্ছে, মাটি শক্ত হয়ে গেছে, অনেকদিন জল দেওয়া হয়নি তো সেই জন্য। এদেরকে ট্রিটমেন্ট করতে হয় একটু, এদের এতে সার দেবো, একটু কিছু এ দেবো, ওষুধ পালা টালা দেবো এদের, ইউরিয়া সারটা দেবো একটু হালকা হালকা। কি কাটা, এই যে প্রায় কমপ্লিট হয়ে গেছে এটা। এটা হালকা হালকা ঘাস আছে, কোনো ব্যাপার না, একটু হালকা ঘাস থাকা থাকাও ভালো। এটা কমপ্লিট। আর দেখুন গাছে কত লেবু হয়েছে, দেখো বড় বড় লেবু হয়ে গেছে, আর ছোটো ছোটো লেবু দেখো খুব সুন্দর লাগছে দেখতে। এটা পুরো পেকে গেছে লেবুটা দেখো। আর ছোটো ছোটো লেবু গাছ, লেবু হয়েছে ছোটো ছোটো লেবু। এটা পুরো কমপ্লিট। এটা যেরকম কমপ্লিট হয়ে গেছে, এটাও কমপ্লিট হয়ে গেছে, দুটো গাছ কমপ্লিট। এইবারে যাব আম গাছে। এই যে এটা দেখো কত জঙ্গল হয়ে গেছে।
আম গাছ, দেখো এখন আম হয়নি, ছোটো ছোটো গাছ, কবে আম হবে তো জানি না। এই যে গোড়া পরিষ্কার করা হচ্ছে, এই যে প্রায় হয়ে গেছে, এটা প্রায় কমপ্লিট, প্রায় কমপ্লিট। হাতে সরাতে হবে। দেখুন কত সুন্দর লাগছে দেখুন এবারে পরিষ্কার করার পরে। এবার দেখুন কত সুন্দর লাগে দেখতে এবারে। এই যে আম গাছ খুব সুন্দর লাগে দেখতে। এবার আসবো এই লেবু গাছটায়। এই লেবু গাছটা রিস্ক হয়ে যাবে খুব কাটতে গিয়ে, তোলায় সব কাটা আছে, এই যে তোলায় সব কাটা, সাবধানে করতে হবে এটা, এটা খুব সাবধানে কাজ করতে হবে, নাহলে হাতে কাটা ফুটে যাবে তো। আরে কি নোংরা এর ভিতরে, এটা হাত দিয়ে হাতে পরিষ্কার করতে হবে। নিদান দিয়ে আমি উগে দিয়েছিলাম, এগুলো হাত দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন বন্ধুরা প্রায় কমপ্লিট গাছ পরিষ্কার করা। চারটে গাছ ছিল গাছে, কালকের আরও কিছু গাছ নিয়ে আসবো টপে করে লাগাবো, ওইগুলো দেখাবো আপনাদেরকে। এবার আমি গাছে হালকা হালকা করে খুঁড়বো তো গোড়ায়। এই যে আমার পরিষ্কার করা কমপ্লিট। এইভাবে আস্তে আস্তে এরকমভাবে করবো, কেননা তোলায় জল যাবে তো, টাইট হলে মাটিটা জল দিতে যাবে না। কিন্তু হালকা হালকা গোড়ায় এগুলো আমি একটু হালকা কুড়িয়ে নিচ্ছি, মাটিগুলো উড়িয়ে নিচ্ছি এইগুলো। চলুন এবারে ওই গাছগুলোই করতে হবে, এই আম গাছটার তলায় খুঁড়তে হবে। এই খোঁড়ার পরে আবার একটু জল দেবো।
করার পরে জল দিতে হবে, তাহলে গাছটা অনেকদিন বাঁচবে আর ফলও হবে। যেরকম লেবু গাছে এসছে ওই রকম ফল হবে। এইটা আমার কমপ্লিট কম করা। এই আম গাছ, লেবু গাছ কমপ্লিট। এবার যাবো এই দুটোই, দুটো করতে হবে। এই দুটো করলে কমপ্লিট হয়ে যাবে আমার গাছ। এবার এতে জল দেবো। এক হাতে মোবাইল আর এক হাতে ক্যামেরা, সরি এক হাতে মোবাইল এক হাতে নিরেন, বলাটুকু মিস্টেক হয়ে গেল। এটা বেশি খুঁড়বো, এটা খরা আছে, নরম আছে মাটিটা। আর পুরো গাছ কোপা কমপ্লিট আর পরিষ্কার করা কমপ্লিট। এবার আমি এতে জল দেবো। এই সব এতে জল দিতে হবে। এই যে জল নিয়ে এসেছি, মগ আনতে গেছে, মগে করে জলটা দেবো এই গাছগুলোকে। দেখো কত সুন্দর ফল এসছে গাছটাকে, খুব সুন্দর ফল এসছে। বন্ধুরা, এইবারে আমি জল দেবো গাছে। প্রথম শুরু করবো লেবু গাছটা, গোড়ায় দিতে হবে। বাবারে কাটা, তো চারি চারি দিতে হবে। কত জল হয়ে গেছে। এবার আম গাছে দেবো। আম গাছ ভিজিয়ে দিই, গরমে তো লেবু গাছগুলো ভিজিয়ে দিই। আমার কাছে স্প্রেটা নেই। এবার আমি ওই দুটো গাছে যাবো। আরে দেখো কী করছে, মাটি খুঁড়েই যাচ্ছে। দেখো কত সুন্দর জলটা টেনে নিচ্ছে ভেতরে, অনেকদিন দেওয়াইনি তো সেই জন্য। এটা তো কমপ্লিট। এবার যাবো লেবু গাছটায়। দেখো কত লেবু হয়ে গেছে গাছে।
গাছে পুরোটাই কমপ্লিট, আমার জল দেওয়া কমপ্লিট, সব গাছটা কমপ্লিট হয়ে গেছে। দেখো আমার সব গাছ জল দেওয়া পরিষ্কার করা পুরো কমপ্লিট। বন্ধুরা, আমার ভিডিও কেমন লেগেছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, দেখার জন্য ভিডিও। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।